আজকে আমি যে বইটা সম্পর্কে কথা বলবো সেটা হলো Strategic Mindset, one of the best একটা বই, পুরো ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট সেলিংয়ের রেকমেন্ডেড একটা বই। এই বইয়ের মূল টপিক হচ্ছে একটা কাজ করতে গেলে সেই কাজটার প্রতি আপনার কত বেশি ফোকাস থাকা দরকার। যেমন এই বইয়ের মধ্যে অনেক মজার একটা কথা আছে যেটা আমার অনেক ভালো লাগছে, সেটা হলো এই বইয়ের মধ্যে লেখক বলেছেন যে তুমি যদি আমাকে ছয় ঘন্টা সময় দাও একটা গাছ কাটার জন্য, আমি সেই ছয় ঘন্টার মধ্যে থেকে চার ঘন্টা ব্যয় করব শুধুমাত্র কুড়ালটাকে ধারালো করার জন্য, আর দুই ঘন্টা ব্যয় করব গাছ কাটার জন্য। ঠিক একই রকমভাবে আমরা যখন নতুন একটা কাজ শুরু করি বা নতুন একটা স্কিল ডেভেলপ করতে যাই, সেই সময় আমাদের সব থেকে বেশি ফোকাস দেওয়া জরুরি সেই কাজটার প্রতি, যাতে করে কাজটা দ্রুত শেষ হয়ে যায়। সেকেন্ডলি যে বিষয়টা সেটা হলো রাইট টাইম রাইট ওয়ার্ক। যেমন ধরেন আপনি একজন মার্কেটার, আপনার কাজ হলো কাস্টমারদের কাছে প্রোডাক্ট সেল করা, কিন্তু আপনার একটা দুর্বলতা আছে, সেটা হলো আপনি মানুষের সামনে কথা বলতে পারেন না, কাস্টমারদেরকে কনভিন্স করতে পারেন না। এই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনাকে স্পিকিং প্র্যাকটিস করতে হবে, নিজের কথাগুলোকে মানুষের সামনে প্রেজেন্টেশন করার প্র্যাকটিস করতে হবে। এরকমভাবে সঠিক পরিকল্পনা এবং গুরুত্বপূর্ণ কাজ নির্ধারণের সাত দিনের পরিকল্পনা পাবেন আপনি এই বইটা থেকে, স্ট্র্যাটেজিক মাইন্ডসেট।